এই সেই লাড়াচাড়া, সেই লাড়াচাড়া।
বাব্বু বাব্বু কো।
ভাই জুড়ে দেন।
কেউ হাসে আর কেউ চিল্লায়, কেউ হাসতেছে আপনারা দেখতেছেন, আর কেউ চিল্লাইতেছে। হুম, আপনারা দেখতে পাচ্ছেন কেউ হাসে আর কেউ চিল্লায়। এটা একটা মজার জিনিস। ঘুরছে ঘুরছে তো ঘুরছে। সব বাচ্চাদেরকে নিয়ে এভাবে আসবেন আনন্দ উপভোগ করার জন্য। আপনাদেরকে চেষ্টা করতেছি ভালো কিছু দেখানোর জন্য। সবাই সব কিছু দেখবেন এবং এরকম মজার জিনিস আনন্দ উপভোগ করার জন্য সবাই এখানে উঠবেন প্লিজ। আপনারা সবাই আসবেন এখানে আনন্দ উপভোগ করার জন্য। হ্যাঁ, এটা
ওটা তোমার বই নয়।
ভালো কিছু দেখার জন্য এখানে আসেন। আপনারা দেখতে পাচ্ছেন সবাই এভাবে চরকা ঘুরছে।
এই কি আর উড়া এটা? ইয়া মাথা।